লালমনিরহাটে আবহমান গ্রাম বাংলার ইতিহাস ঐতিহ্য ঘোড়দৌড় প্রতিযোগিতা ও লাঠি খেলা অনুষ্ঠিত হয়েছে। এদিকে রাজবাড়ীতে তিন দিন ব্যাপী লোকজ মেলায় ঢোলের তালে তালে হয় লাঠি খেলা। প্রতিনিধিদের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
লালমনিরহাটের বড়বাড়ি শহীদ আবুল কাশেম মহাবিদ্যালয় মাঠে পহেলা বৈশাখ উপলক্ষে চলছে চার দিনব্যাপী ঘোড়দৌড় ও লাঠি খেলা সহ গ্রামীণ নানা প্রতিযোগিতা, যা দেখতে জেলা উপজেলা থেকে ছুটে আসেন হাজারো মানুষ। ঘোড়দৌড় প্রতিযোগিতায় অংশ নিতে বিভিন্ন জেলা থেকে ঘোড়া নিয়ে খেলায় অংশগ্রহণ করেন অনেকে। জয়ী হতে ঘোড়ার প্রাণপণ ছুটে চলা দেখে আনন্দে ভাসেন দর্শকরা।
ঘোড়া খেলা আমি কখনোই দেখিনি, আজ ফার্স্ট টাইম দেখতেছি, হোপফুলি ভালো লাগবে।
নববর্ষের আনন্দ যেন আমরা পরিপূর্ণভাবে উদযাপন করতে পারি, উপভোগ করতে পারি।
ঘোড়দৌড় শেষে শুরু হয় লাঠি খেলা। আগামীতে আরও বড় পরিসরে আয়োজনের কথা বলেন মেলার আয়োজক।
আমরা এমন কিছু আয়োজন করেছি যা শুধুমাত্র বিনোদন দিবে, যা অতীতের ক্রীড়া কর্মকাণ্ড আপনাদেরকে মনে করে দিবে। যে সমস্ত খেলা আমাদের মাঝ থেকে হারিয়ে গেছে, আপনাদের ভবিষ্যৎ প্রজন্ম চিনে না, জানে না, বুঝতে পারে না যে হাডুডু খেলা আমাদের প্রিয় খেলা ছিল, আজকে আমাদের মাঝে নাই। এখানে বাটুল প্রতিযোগিতা হবে, জাল বুনন হবে, চকচল খেলা হবে, এই ধরনের নানান খেলার আয়োজন করা হবে।
এদিকে পহেলা বৈশাখ ও নববর্ষ উপলক্ষে রাজবাড়ীতে তিন দিনব্যাপী লোকজ মেলায় লাঠি খেলা অনুষ্ঠিত হয়। ফিরোজ হোসেন, একুশে টেলিভিশন।